১ মিনিটে আপনার বাসা থেকে সমস্ত ছারপোকা, উইপোকা, ইঁদুর, চায়না তেলাপোকা, পিঁপড়া, মাছি চিরতরে উধাও হয়ে যাবে, আর কখনো কোনোদিনও হবে না। 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি, কারণ এটা পরীক্ষিত এবং প্রমাণিত। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তাদের কাছে রিকোয়েস্টটা থাকবে, ভিডিওটি দেখা মাত্রই আপনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখুন, এটা 100% রেজাল্ট আপনি পাবেন। প্রথমেই লাগবে রসুন। এখানে 3টা বড় সাইজের রসুন নিয়েছি। উপরের যে রসুনের খোসাটা থাকে যাচ্ছে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। মূল কথা এখানে রসুনের খোসাটা লাগবে, আপনারা কম বা বেশি করে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এরপরে লাগবে ন্যাপথলিন বল, বা অনেকেই এটাকে কাপড় নামেও চিনে। 6টা আমি নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি করে নিতে পারেন। জাস্ট রসুনের খোসা, ন্যাপথলিন বল একসাথে আপনি পুরো বিছানাতে দিয়ে রাখবেন। এটা শুধুমাত্র ছাড় পোকার জন্য। বিছানাতে ছাড় পোকা হয়, কাপড় চোপড়ে, ওয়ার্ড্রোপে, আলমারিতে, সোফাতে, বিভিন্ন জায়গায় ছাড় পোকা হতে পারে। যেখানে ছাড় পোকা রয়েছে সেখানেই জাস্ট আপনি রসুনের খোসা এবং ন্যাপথলিন বল একসাথে করে বিছিয়ে দিয়ে রাখবেন। আর কিছু করতে হবে না, দিনে বা রাতে যে কোনো সময়ই আপনি দিয়ে রাখতে পারেন। আর মিনিটের মধ্যেই ছাড় পোকা দেখবেন একদমই জায়গাতে পড়ে আছে। এটা দেওয়ার ফলে ওদের নিঃশ্বাস আটকে যাবে, নিঃশ্বাস নিতে পারবে না এবং জায়গাতেই পড়ে থাকবে। আপনি স্বচক্ষে দেখতে পারবেন। তারপরে আপনি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবেন। এটা অনেক অনেক বেশি কার্যকরী, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর ছারপোকা দূর হয়ে যাওয়ার পরেও আপনি রসুনের খোসা এবং ন্যাপথলিন বল এটা বিছানাতে বা সোফাতে ভিতরে দিয়ে রাখতে পারেন, যাতে দেখা না যায় এমনভাবে দিয়ে রাখবেন। এতে করে পরবর্তীতে কিন্তু আপনার বাসাতে আর ছারপোকা হবে না বা হওয়ার সম্ভাবনা কমে যাবে। শুধুমাত্র ছারপোকা দূর করার জন্য প্রথম টিপসটি দেখিয়েছি। এখন অন্যান্য জিনিস দূর কিভাবে করবেন সেটার জন্য আরও একটি টিপস। এখানে আমি কয়েকটা ন্যাপথলিন বল গুঁড়ো করে নিয়েছি, একটা বাটিতে নিয়েছি, আর 2-3 কোয়া রসুন পেস্ট করে দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো এটা কম বা বেশি করে প্রস্তুত করে নেবেন। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এরকম একটা স্প্রে বোতলে আপনি ভরে নিতে পারেন। এভাবে আপনি এটা তৈরি করে আপনার বাসাতে এটা ট্রাই করবেন। এটা আপনার বাসা থেকে পিঁপড়া, চায়না তেলাপোকা, ইঁদুর, মাছি সমস্ত ধরনের পোকামাকড় দূর করবে। আপনি এটা রাতের বেলাতে ট্রাই করবেন। এভাবে তৈরি করে খাটের কর্নারে, ওয়ার্ড্রফের কর্নারে, সোফার কর্নারে, মানে ফার্নিচারের ভিতরে কর্নারগুলোতে, কিচেন এরিয়ায়, ডাইনিং এরিয়ায় বা যে জায়গাগুলোতে ফার্নিচার রয়েছে, বেশি জিনিসপত্র রয়েছে, চিপায় চাপায় খুব ভালো করে এটা স্প্রে করে দেবেন রাতের বেলাতে। এটা ট্রাই করার ফলে চায়না তেলাপোকা, পিঁপড়া, মাছির উপদ্রব কমে যাবে এবং যদি বাসাতে থাকে সেগুলো জায়গাতেই পড়ে থাকবে, আপনি সকালে উঠে দেখতে পারবেন। আর ইঁদুর যদি বাসাতে থাকে তাহলে ইঁদুর কিন্তু আপনার ঘর থেকে পালিয়ে যাবে। আপনার বাসাতে যদি উইপোকা থাকে, উইপোকা সাধারণত দেয়ালে লেগে থাকে, অনেক সময় ফার্নিচারে লেগে যায়। তো যেখানে আছে সেখানেই এটা স্প্রে করে দেবেন এবং দেখবেন সঙ্গে সঙ্গে মিনিটের মধ্যেই জায়গাতেই পড়ে গেছে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।